বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের নারী তুমি ধন্যা নারী তুমি ধন্যা আছে ঘর আছে ঘর কন্যা তারই মধ্যে রেখেছো একটুখানি ফাঁক শ্বেতা হতে পশে কানে বাহিরের দুর্বলের ডাক নিয়ে এসো শুশ্রূষার ডালি স্নেহ দাও ঢালি যে জীব লক্ষীর মনে পালনের শক্তি বহমান নারী তুমি নিত্য শোনো তাহারই আহ্বান সৃষ্টিবিধাতার নিয়েছ কর্মের ভার তুমি নারী তাহারি আপন সহকারী উন্মুক্ত করিতে থাকো আরোগ্যের পথ নবীন করিতে থাকো জীর্ণ যে জগৎ শ্রীহারা যে তারপরে তোমার ধৈর্যের সীমা নাই আপন অসাধ্য দিয়ে দয়া তব টানিছে তারাই বুদ্ধিভ্রষ্ট অসহিষ্ণু অপমান করে বারে বারে চক্ষু মুছে ক্ষমা করো তারে অকৃতজ্ঞতার দাড়ে আঘাত সহিছ দিন রাতি শির পাতি যে অভাগ্য নাহি লাগে কাজে প্রাণ লক্ষ্মী ফেলে যারে আবর্জনা মাঝে তুমি তারে আনিছো কুড়ায়ে তার লাঞ্ছনার তাপ স্নিগ্ধ হস্তে দিতেছ জোড়ায়ে দেবতারে যে পূজা দেবার দুর্ভাগারে কর দান সেই মূল্য তোমার সেবার বিশ্বের পালনী শক্তি নিজ বীর যে বহ চুপে চুপে মাধুরীর রূপে ভ্রষ্ট যেই ভগ্ন যেই বেরূপ বিকৃত তারই লাগে সুন্দরের হাতের অমৃত